আসরে কত নম্বরে উপযুক্ত কাড়া?
এগুলা আমার নলেজ থেকে তো বলছি এক নম্বরেই যাবে কাড়াগুলা, কারণ
আচ্ছা, নমস্কার সুপ্রিয় দর্শক, সকল কাড়া রসিক ও কাড়া প্রেমীদেরকে বারিক মাহাতো ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে স্বাগত জানাই। আর আমি প্রতিদিন নিত্য নতুন ভিডিও দিয়ে থাকি বা সুখবর দিয়ে থাকি। আজ কিন্তু আমি একটা দারুণ মানে কি বল দেবো, কাড়া দেখলেই লিব লিব মন হবে, থাম্বনেল দেখে হয়তো বুঝে গেছেন। তো আমি <clears throat> যে একটা কাড়া বিক্রি আপডেট আছে, মানে হাল আছে, কিন্তু তাতে একটাই বিক্রি করবে, যেটা নেবে সেটাই। আর যদি কেউ মনে করে যে দুটাই কাড়া নেবো তাহলে তাকে আসতে মানা করবে, তাই তো?
অবশ্যই।
মানে সবাইকে মানে যেই আসুক, মানে দুটো নিতে হলে আসবার নাই, একটাই যদি নিতে হয় তাহলে আসবেন, দুটার মধ্যে যেটা বাছিয়ে নেবেন একটাই পাবেন, কারণ শূন্য গোয়াল করতে চাইনি। তো যাই হোক, কোন দাদা কোন জায়গায় বাড়ি, কোথায় লাগাইছে, কতবার জয়ী কতবার পরাজয়, সমস্ত কিছু তুলে ধরা হবে। ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন, আর যদি আপনাদের চয়েস হয় অবশ্যই ভিডিওর মধ্যে ফোন নম্বর দিয়ে থাকবে, আপনারা ওই নাম্বারে কল করে আসবেন। আর একটা কথা বলে রাখি, আমাকে দাদা ফোন করবেন না, কারণ আমি এই কাড়া সম্বন্ধে কিছু জানি না। তবে দাদাকে চিনি অনেক দিন লেই, দাদার সাথে অনেক দিনের পরিচিত, কিন্তু কাড়ার রেজাল্ট বা কাড়া কত কত বড় কেমন কি এই ধরনের ব্যাপার আমি কিছু জানিনি। তো দাদার কাছ থেকে সব কিছু জানবো। দাদা নমস্কার, একটু আপনার নাম পরিচয়?
নমস্কার, আমার নাম সঞ্জয় মাহাতো, গ্রাম সীমাটার, পোস্ট হিঞ্জরি শ্যামপুর, থানা জয়পুর, জেলা পুরুলিয়া।
জয়পুর থানা।
হুম
তো বর্তমানে এই আপডেটটা কী পারপাসে হতে চলেছে?
এই আপডেটটা দাদা আমার দুটা কাড়া আছে বুঝলে তো, মানে জোড়ে জোড়ে লাগার কারণে আমি একটা কাড়া বিক্রি করব, একেইটা দিব যে
হ্যাঁ, দুটো যদি যদি বলে কি হয়েছে, দুটোই চয়েস হয়ে যায়।
নাই নাই দুটা দিতে পারবো নাই, আমিও রসিক বটি, মানে না পারার কারণে একটা বিক্রি বাধ্য হয়ে করছি, নাই তো আমার বিকার মন নাই অ্যাকচুয়ালি।
কী কারণে বিক্রি করছেন তারে?
জোড়ে জোড়ে লাগছে, প্লাস আমি আধার কার্ড অনেক জায়গায় দিয়ে দেখলি,
এই বছর কত জায়গায় দিয়েছেন?
এই বছর পাঁচ থেকে সাত জায়গায় দিয়েছি, জোড়া পাই নাই কোথাও।
আচ্ছা, জোড়া পাননি। তো আপনি কতবার আসর করেছিলেন গ্রামে?
হ্যাঁ, আসর একবারই করেছি এই বছর।
গ্রামে।
হ্যাঁ,
আচ্ছা, বড় কত জায়গায় দিয়েছিলেন?
বড় দিয়েছি তিন জায়গায়,
তিন জায়গায়। তো তিন জায়গায় কী রেজাল্ট হয়েছে?
তিন জায়গায় জয়ই আছে, মানে জোড় গিলা না লাগলে তো আর কোনো করার নাই।
আচ্ছা,
একটা করে আধার কার্ড, আধার কার্ড পড়বে তবে তো। আমি আধার কার্ড দিচ্ছি, আমি জোড় পাচ্ছি নাই, এবং আমি যখন ডাক দিছি বা বড় দিছি মানে আমার আধার কার্ড নাই, একটা করে আধার কার্ড সেগুলাও লাগে নাই। ডিম ঢিয়াই দিয়েছিলি, ডিম ঢিয়াই একটু লড়াই হয়েছিল পাঁচ সাত মিনিট, ওইটা আবার এক একদম পাতি খুব জোড়াই ছিল, মানে ভগীরথ কুমার হেঁটকাহান, সে হ্যাঁ সেই কাড়ার সাথে জোড় ছিল।
আচ্ছা, হেডকান ভগীরথ, হ্যাঁ,
সেই কাড়াকে অবশ্য সে দাদা বলেও ছিল আমার কাড়াকে তিন থেকে চারবার পটকাতে হবে তবেই পালাবে। তো যাই হোক, দাদার কাড়া অবশ্য পটকাই হারাইছিল, একবার পটকে ছিল, তাতেই অবশ্য হার মানিছিল।
আচ্ছা আচ্ছা।
সে দাদাকে অসংখ্য ধন্যবাদ, এসে নিয়ে লড়াই দেখাচ্ছিল তার জন্যে।
তো আপনার কাড়াটা টোটাল মানে একটা ধরুন পেছন দিকে যায় উপর দিকে আর একটা কাছটাই ঘুরেছে, দুটো কাড়া দু রকম সিং আছে।
হুম হুম
তো কোন কাড়াটা কতবার লাগাইছেন, কোন কাড়াটা কতবার জয়ী গেছে?
আমার পেছন দিক যায় যে কাড়াটার ঘুরেছে এক নম্বরে যাবে, সেই কাড়াটা সাতবার লাগা আছে, সাতবারে একবার পরাজয় আছে, ছবার জয় আছে।
মানে যেটা এক নাম্বার যাবে সাতবারের রেজাল্ট। সেটা পরাজয়টা কোন জায়গায় হয়েছে?
পরাজয়টা হয়েছিল ওই যে ওই কথাটার মধ্যেই টুইস্ট আছে, মানে হেঁটকাহানে ভগীরথ কুমার যে কাড়াটাই আমাকে হারানছিল, সেই দাদাকে ডিমঢিয়ায় জড় না হওয়ার কারণে ওই দাদাকেই ডেকেছিলি, বলি তুমি আরেকবার আমার কাড়া বড় আছে হারাই নিয়ে নিয়ে যাও না প্রাইজটা, বুঝলে তো।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মানে ভগীরথের সাথেই হেডকানা হেরেছিল।
হেটকাহানে হারিয়েছিলি, আর ওই দাদাকেই ঘুরে ডিমডিহা গ্রামে যখন আমার বড় ছিল তখন ওই দাদাকেই ডেকেছিলি।
আচ্ছা
তো যাই হোক ওই দাদার কাড়াই স্বীকার করেছিল, মানে পরাজয় হয়েছে, বুঝলে।
আচ্ছা আচ্ছা, যাক বন্ধুত্বপূর্ণভাবে লড়াই হয়েছে।
যাই হোক, হ্যাঁ হ্যাঁ বন্ধুত্বপূর্ণভাবে হয়েছিল।
আচ্ছা, ছ জায়গায় কোন কোন জায়গায় জয়ী?
সেই সেইটা সেইটা আবার আমাদের কী রকম ছিল, মানে মানে হারিয়েছিলি তখন ওই দাদার কাড়াটা হালিপুরা ছিল আর আমার কাড়াটা ছ দাঁত ছিল, সেই তখন লাগাইছি।
হুম, আচ্ছা
সেটার মধ্যে আরও কী হয়েছিল, মানে লড়াইয়ের আগে দিন রাইতে দাদাই ফোন করে আর বলছে, দাদা তোমার তো ওই কাড়াটা লাগাতে দিব না, এই কাড়াটা লাগাতে দিব, মানে জোরটা।
আচ্ছা
ওই বললে তাইলে মানে কোনো রিপ্লাই দেই নাই। আমরা বলি দাদা যে কাড়াটার প্রস্তুতি নিয়েছি সেইটা তো লাগাতে দাও, আমরা যে যেটা লাগাতে খুঁজছি। এইভাবে মানে হয়েছিল। তারপরে সকাল ছটার সময় হ্যাঁ বলেছিল, কাড়া নিয়ে গেছিলি, এইরকম হয়েছিল।
আচ্ছা
মানে আমাদের ওইখানে লেখার একদম মন নাই অ্যাকচুয়ালি যাকে বলে, ওইভাবে লাগা হয়েছিল।
আচ্ছা আচ্ছা, তো কাড়াগুলার বয়স একটু উল্লেখ করলে ভালো হয়।
বয়স আমার যেটা পিছন দিকে জয় সিং ঘুরেছে সেইটা এই সদ্য হালি নতুন হয়েছে, আর যেটা সামনেটাই ঘুরেছে এই কাড়াটা এক বছর পুরা হইল, আগে বছর মাঘ মাসে দাঁত ভেঙেছিল ইয়ার, বুঝলে।
আচ্ছা, এক বছর পুরা পুরা।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তো এই কাড়াগুলা আগে কি হাল গাড়ি চলতো?
আগে সব চলতো।
মানে এই বিবাদটা হইলো কিভাবে?
বিবাদটা মানে কি বলবো, শ্রাবণ মাসে হাল জুড়লি, মানে পাঁচ ছ দিন বাহেওছি। তারপরে একদিন এমন এই যেটা ছোট সিংহা পাশে ঘুরেছে, ই ওই শৈলকে মারতে লাগলো, মারতে মারতে দুটা লাগিয়ে গেল, লাগার পরে ইয়াদের বিবাদ হয়ে গেল। তখন থেকে আর সাথেই নাই।
মানে
একদিন প্রায় এক ঘন্টা পনেরো মিনিট লেগেছিল, মানে দৌড় নিয়ে গেছিলি কাড়া, আর কেউ নাই ওটা চোরা চিয়ার লাগে গেছে। তারপরে ফোন করে দড়ি নিয়ে যাই, মানে ওই শ্যামপুরের ধার আমাদের হিঞ্জরি শ্যামপুর।
আচ্ছা, বহুত দূর তাহলে ওদিকে।
হ্যাঁ, তখন ওই গাঁয়ের লোক যায় দড়ি দিয়ে ছাড়াই, তখন লে বিবাদ যে হয়েছে আর সাথে হয় নাই।
তো এই কাড়াটা কতবার লাগাইছেন যেটা আপনার পুরানোটা?
পুরানোটা লাগাইছি ছবার, ছবারে একবার পরাজয়, আর ওইটাও একবার পরাজয়।
ছবারের মধ্যে। আচ্ছা, এটাও একবার পরাজয়, ওইটাও একবার পরাজয়।
হ্যাঁ, পরাজয়টা গাঁয়েই হয়েছিল, আমি নতুন নিয়ে এনেছিলি, মানে মানে আমার কাড়ার অসুবিধা ছিল।
পরাজয়টা কোথায় হয়েছে? গায়ে। আচ্ছা, মানে প্রথমে।
তো যাই হোক আমি দাদাদের কাছে মানে কোনো না বলে নিয়ে লাগাই দিয়েছিলি আমি।
আচ্ছা, মানে প্রথমে গ্রামে পরাজিত, তারপর পরপর ছবার জিতে নাকি?
জয়, হ্যাঁ জয় আছে পর পর, হুম হুম ছবার জিতা, হ্যাঁ পরাজিত, হ্যাঁ
মানে পরপর জয়, এটা ছবার জিতে আর ওটাও ছবার জিতে, মানে একবার করে পরাজিত। এটা একটা ভালো জিনিস, কারণ ছবার ছবার দুটোই হয়েছে, কেউ কম নাই কেউ বেশি নাই।
হ্যাঁ নাই, হ্যাঁ।
তো যাই হোক, এখানে যে কাড়া দুটো আপনার আছে সেটা আসরে কত নম্বরে উপযুক্ত কাড়া?
এগুলা আমার নলেজ থেকে তো বলছি এক নম্বরেই যাবে কাড়াগুলা, কারণ মানে রসিক বন্ধু দেখ দেখতে গেলে ওরাও হয়তো বলবে কি কাড়াটা কত নম্বরে যেতে পারে।
আচ্ছা আচ্ছা,
আমি তো ভাবছি কি এক নম্বরের কাড়া হবে।
আমিও পেছন দিকে যেটা সিং ঘুরেছে ওইটা এক নাম্বারে বলবো, আর এটা আর একটুকু হয়তো মানে যেই হোক কোনো দিক থেকে আমি এটাকে এক নাম্বারের দিকে নাই ভাবছি, কিন্তু তাও কিছু কিছু আসরে এক নাম্বারে যাবে।
হুম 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 হ্যাঁ হ্যাঁ, কিছু কিছু আছে আমাদের এদিকের নলেজটা আমি বললি, এইদিকে আমাদের।
হ্যাঁ, মানে আপনাদের এই সাইডে, কিন্তু আমাদের বরাবাজার সাইডে এটা এক নাম্বারে হবে না, আপনার ওইটা হবে, কিন্তু এইটা বরাবাজার সাইডে বা আমাদের কেন্দা সাইডে এই জিনিসটা হবে না, কারণ আমাদের ওই সাইডে একটু সাইজটা বড় করার।
হ্যাঁ হ্যাঁ হুম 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 আচ্ছা আচ্ছা, যাই হোক। হুম হুম
তো আপনার এখানে আসতে গেলে একটু পথ নির্দেশটা বলে দিলে ভালো হয়, কীভাবে আসবে আপনার এখানে?
পথ নির্দেশ বলতে সোজা জয়পুর আসবে।
আচ্ছা, পুন্দাগের রোড।
হ্যাঁ, জয়পুর আসবে, জয়পুর থেকে পুন্দাগ রোডে সাত কিলোমিটার, সীমাটাঁড় গ্রাম।
আচ্ছা
হ্যাঁ হুম।
আচ্ছা, সীমাটাঁড়। তাহলে আপনার এই মানে নাম্বারে ফোনে গল্প করবেন না ইউটিউবের মধ্যে দাম দরে কিছু বলবেন?
না না, ইউটিউবে নাই, দাদারা আসুক, পছন্দ করুক, বুঝলে, তারপরেই দাম দড়ি হবে।
তারপরে ই হবে, মানে একটাই তাহলে আপনি বিক্রি করছেন।
হ্যাঁ, যে কোনো একটাই বিক্রি করব।
আচ্ছা আচ্ছা,
আমি বলছি তো, মানে পাঁচ সাত জায়গায় আধার কার্ড দিলে তোমাকে দু একটা নামও বলে দিচ্ছি।
নামগুলোই বলে দিন তাহলে বিশ্বাস করে লোকে।
হ্যাঁ, যেমন বেলমা, যেখানে বানেশ্বর মাহাতো গেলছিল, আমাদের এইখানের আর একটা কাড়া গেলছিল, চার দাঁত বয়সের কাড়া, চার নম্বরে লাগিয়েছিল ওইখানে।
আচ্ছা, হ্যাঁ,
তো ওইখানে আমি তিন নম্বরে দিয়েছিলি।
আচ্ছা
যাই হোক, মানে আমরা এই কাড়াটার আধার কার্ড দিতে গেলছিলি, তো ও দাদারাকে আমার আধার কার্ডটা তো লেগেছিলি নাই, তো হোয়াটসঅ্যাপ করেছিলি ওইখানেই, মানে ওইখানে যাই নিয়ে হোয়াটসঅ্যাপ করেছিলি, তো ও দাদারা যাই হোক বলে নাই। তারপরে মানপুর আসরে দিয়েছিলি, তাপস মাহাতোর আসর, নয়নদাকে দিয়েছিলি, সেটাও কথা দিয়েছিলি।
আচ্ছা আচ্ছা,
আড়াবাদ আসরে ভাদরের দুদিনে আসর ছিল, ওই আসরেই দিয়েছিলি।
হুম,
ও দাদারাও নামটুকুও বলে নাই, যাই হোক কোনো ক্ষতি নাই। এদিকে তোমার বাগদায় দিয়েছিলি এক নম্বরে।
আচ্ছা
বাগদায় বলবে কোন কাড়া, যে কাড়াটা মানে মানহাড়ায় সন্তোষ মাহাতোর সাথে লাগিয়েছিল,
আচ্ছা, মানহাড়ায় সন্তোষ।
সেই সন্তোষ মাহাতোর সঙ্গে লাগিয়েছিল, সেই কাড়াটা ছিল বাগদায় আগে, বুঝলে।
আচ্ছা আচ্ছা,
এখন যেটা ওই অমর শঙ্কর মাহাতো জাওড়ার আছে কাড়াটা, তুমিই রসিক করেছিলে কিছুক্ষণ।
হ্যাঁ হ্যাঁ, জয় করেছিলি।
হ্যাঁ, ওই কাড়াটা ছিল এখানে, ওইখানেও দিয়েছিলি নাম, ওইখানেও পাই নাই। প্লাস এখানে কুসুম টিকরি এখন অবশ্য ডাক দিয়াই আছে, কনফার্ম বাইরাই নাই, পনেরো দিনে ফাগুনের, এখানেও দেয়া আছে।
হুম, আচ্ছা
এখানেও এখন তো কোনো রেজাল্ট পাওয়া যায় নাই, মাঘে সাঁকরাইতে ওরা বলেছিল। প্লাস এখানে চার নম্বরে দিয়েছিল, ওইটাও এখন পাইরাই নাই, হেটকা হানে, তো ওইটার কনফার্ম হয়ে গেছে।
আচ্ছা
যাই হোক, দাদারাও নামটুকুও বলে নাই, কি আর বলবো। এরকম মানে পাঁচ সাত জায়গায় দেওয়া ছিল, পাই নাই, এখনও দিতেই আছি, গল্প চলছেই আরও আমাদের দিবার।
আচ্ছা
তো বলি যে কোনো একটা রাখবো, মানে একটা তো লাগাবোই, ওই জন্যে এই আপডেটটা করা।
আচ্ছা, মানে আপনি একটা বিক্রি করবেন।
হ্যাঁ হ্যাঁ,
তো দাদা আপনার কাড়াগুলো যে বলেছেন ছবার ছবার জয়ী, তো আপনার যে টোটাল চোদ্দো বার দুটা কাড়া লাগাইছেন, তো কতবার গ্রামে আর কতবার বাইরে?
আমার কাড়াগুলা দুবার করে গ্রামে লেগেছে, দুবার করে বলতে ওই এই বছর একবার আর গত বছর একবার।
মানে দুবার গ্রামে, মানে বাকি সব বাইরে, মানে বাইরে হচ্ছে আপনার পাঁচবার করে, পাঁচবার বাইরে জিতে আর গ্রামে যা জিতেছে জিতেছে, হারিয়েছে বা হারিয়েছে সেটা আলাদা ব্যাপার।
হ্যাঁ, বাকি সব বাইরেই আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জিতেছে। হ্যাঁ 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 হুম।
মানে বাইরেই বেশি ভালো লাগেছে, বাইরে পাঁচবার করে জিতে।
বাইরেই বেশি ভালো লাগে। হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, আর গ্রামে যাওয়া হয়েছে হয়েছে।
হুম।
তো যাই হোক, আমরা ভিডিওটা দীর্ঘায়িত না করে আমরা এখানে শেষ করলাম। এরপর এনার যে দুটো কাড়া আছে সে দুটো কাড়া আপনার ভিডিওর মধ্যে দেখতে থাকুন। আপনার যদি চয়েস হয়ে থাকে অবশ্যই কন্ট্যাক্ট নাম্বার আছে, কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করে আসবেন। আর দাম দড়ির যা গল্প হবে সেটা ফোনে না করে বাড়িতে এসে পছন্দ করার পরেই করবেন।